হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটি আপডেট নিয়ে। তো আমার ফিশ ট্যাঙ্কের কিছু সমস্যা আছে, সেগুলো দেখাবো। আমার ফিশগুলো কেমন আছে সেগুলো দেখাবো, অনেকগুলো বাচ্চা হয়েছে সেগুলো দেখাবো, আরও যে বাচ্চাগুলো আমি আলাদা করছি সেগুলো কেমন আছে সেগুলো দেখাচ্ছি আপনাদের। তো এক এক করে শুরু করা যাক। তো এই যে আমার ফিশ ট্যাঙ্ক, ফিশ ট্যাঙ্কের নেটটা সরাই ফেলছি মাত্র। এই যে ফিশগুলো, আজকে একটু মেঘলা, তাই আকাশটা একটু অন্ধকার। তো আপনাদের যদি একটু মাছগুলো দেখাই তো দেখতে পারবেন। এই যে একটু আগেই খাবার দিয়েছে, এই কারণে এখন আর দিচ্ছি না। এর পাশাপাশি আপনাদের যেটা দেখাই যে শাপলার চারাগুলো, শাপলার চারাগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর মেন সমস্যা হলো আমার এইখানে উপরে এমনি অনেক গাছ আপনার পাতা পড়ে সবসময়, এই জন্য নেটটা দেয়া। তো নেটটা দেওয়ার জন্য আপনার এখানে কোনো সময় রোদ্দুর আসে না। এই রোদ্দুর না আসাতে আমি যতটুকু বুঝতে পারছি শাপলার চারাগুলো গ্রোথ কমে গেছে। কারণ সব কিছুর শক্তি হলো রোদ্দুর। রোদ্দুর ঠিক মতো না আসলে আপনার এই আপনার এই গাছগুলো তেমন একটা গ্রোথ হয় না বা বাঁচে না। তো এই জন্য ফিশ ট্যাঙ্কে যে সমস্যাটা দেখা গেছে সেটা হলো মূলত এই যে দেখেন, আপনাদের যদি একটু খেয়াল করে দেখাই, এই যে আমার যে টুপা শ্যাওলাগুলো, এইগুলো দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ পচে যাচ্ছে। তো আমি নেটে যখন সার্চ দিয়ে দেখলাম তো টুপা শ্যাওলা পচে যাওয়ার মূলত কারণ কি, তখন দেখলাম যে এরা সব পরিবেশ সব পরিবেশেই বাঁচবে, যদি পচা পানিতে থাকে তাও বাঁচবে, কিন্তু রোদ্দুর ছাড়া এরা থাকতে পারবে না। আর এ কারণেই মূলত যে ঘরের ভিতর যে ট্যাঙ্কগুলো দেখি কখনো এই শ্যাওলাগুলো অনেক সুন্দর হওয়া সত্ত্বেও এগুলো সে ট্যাঙ্কে রাখা হয় না। তো আমি আপনার এই সমস্যাটার জন্য আমার এই যে টুপা শ্যাওলাগুলো এক এক করে সব মরে যাচ্ছে, মরে পচে যাচ্ছে। তো এটা আমি কালকে সকাল আপনাদের দেখাবার একটি ভিডিওতে এটা সব পরিষ্কার করে আর এই ট্যাঙ্কের পানিটাও পরিষ্কার করে দেব, কারণ পানিটাও আপনার এটা পচে যাওয়ার জন্য পানিটাও আপনার নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো অনেক বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো আমি আলাদা করে দিয়েছি। আপনাদের যদি ভালোভাবে দেখাই, এই দেখেন একটা বাচ্চা, এই দেখেন একটা বাচ্চা, এই সাইডে একটা বাচ্চা। এইগুলো হলো বাইরে বের হয়েছে, বেশিরভাগ বাচ্চা আপনার ভিতরে থাকে। তো এরকম যদি দেখাই আপনাদের, বেশ কয়েকটা বাচ্চা এখানে এখনও সার্ভাইভ করে আছে। ও ওর পাশাপাশি আপনাদের আরও যেগুলো আমি আলাদা করছি সেগুলো আপনাদের দেখাবো। তো এই পানিটা আমি কালকে চেঞ্জ করে দিচ্ছি। এর সাথে সাথে এটা তো পরিষ্কার করবই, আর এর সাথে আমি দেখব যে আরও কিছু প্লান্ট প্লান্ট আপনাদের সংগ্রহ করে সেগুলো কিভাবে এই ট্যাঙ্কে সেট করে সেটাও দেখাবো। তো এর পাশাপাশি যেটা আপনাদের দেখাবো সেটা হলো এর বাচ্চাগুলো যেগুলো আমি আলাদা করছি সেগুলো কেমন আছে। বাচ্চা যেগুলো আলাদা করছি সেগুলো এখনও সবগুলোই বেঁচে আছে, একটাও কোনো কিছু হয় নাই। তো সেগুলো আপনাদের এখন দেখাবো। তো এই যে পাখির সেট আপের সাথেই আমার যে সেট আপটি আমি দিয়ে রাখছি, এই যে একটা এই যে বের হয়েছে, এখানে অনেকগুলো আছে, দশটা বারোটা বাচ্চা আছে। তা কোনগুলো কিসের বাচ্চা, কারণ তিন প্রজাতির মাছ যখন ছাড়া আছে তো কোনগুলো কিসের বাচ্চা সেগুলো আমি ঠিক বুঝতে পারবো না, আপনারা হয়তো দেখতে পাচ্তেছেন। তো পানিটা আপনার একটু ঘোলা দেখা যাচ্ছে, আপনি মনে করতে পারেন যে এই পানিটা চেঞ্জ করে দেওয়া উচিত, খাবার দিয়েছি তো এই কারণে এই পানিটা ঘোলা দেখা যাচ্ছে, যেহেতু গুঁড়ো খাবার একটু আগেই দিয়েছি তো পানিটা ঘোলা দেখা যাচ্ছে। এখন মন চাইলে এই পানিটা চেঞ্জ করে দেওয়া যাবে না, তো মন চাইলেই পানিটা চেঞ্জ করে দেওয়া যাবে না, কারণ ওটা ওই পানিতেই সেট হয়ে গেছে। এখন যেহেতু ওরা একদম বাচ্চা, সেহেতু হঠাৎ করে নতুন পানি দিলে ওরা ওই পানিতে বাঁচবে না। তো অনেকগুলো প্রসেসিং করে পানিগুলো তৈরি করা হয়, সেহেতু হঠাৎ করে আমি পানিটা চেঞ্জ করব না, আর একটু বড় হোক। আর একটু বড় হলে যে সাইজটাই গেলে আপনার ওর প্যারেন্টসগুলো ওদের খাইতে পারবে না, সেই সাইজে গেলে আমি সরাসরি ট্যাঙ্কি ছেড়ে দেবো। তো আমাদের সাথেই থাকুন। এর পাশাপাশি আরেকটা যে সমস্যা হয়েছে সেটা দেখাচ্ছি আপনাদের। এদের ঘরে আসা রিস্ক, কারণ এরা উপরে বসে থাকে, এদের নিচ দিয়ে গেলেই এরা দেখা গেল পি করে দেয় একদম গা ভরে। তো এই যে যে দুইটা আমি ওই কবুতর আটকায় রাখছি জোড়া দেওয়ার জন্য, তো এদের মেন সমস্যা হলো এদের অ্যাটেনশন একদম সম্পূর্ণ পায়রার দিকে, কোনটা ঘুরে বেড়াচ্ছে, কোনটা খাবার খাচ্ছে, কি করতেছে, তো এদিকে। তো এরা করতেছে কি জোড়ার মনে হয় সম্ভাবনা কম, কারণ এরা জোড়া নিলে অনেক দেরি করবে, হ্যাঁ বুঝছেন। তা আমি চেষ্টা করব এদের এখন আলাদা করে দেওয়ার, আলাদা একটা ঘরে রাখার। তো আজকে এটাকে আলাদা করে দেবো যাতে এরা সহজে জোড়া নিয়ে যায়। দুই দিন পরে জোড়া নিয়ে গেলে এদের এই ঘরে এনে আবার ছেড়ে দেবো, তো এটাই ভালো হবে, তো এটাই এদের জন্য ভালো হবে। তো ওদের এখনই আলাদা করে দিছি, ওরা আলাদা ঘরে দু একদিন থাকবে যাতে ওদের ফোকাস দুইজনের পর থাকে আর তাড়াতাড়ি যাতে জোড়া নিয়ে নেয়। এতে কি হবে, দুই দিন পরে আমি এই ঘরে ছেড়ে দিলে ওরা দেখা গেল কি যে আপনার ডিম পাড়ার জন্য রেডি হয়ে যাবে। তো আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো টুকটাক সব বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কোন কোন দিক দিয়ে আপনাদের ভিডিও তৈরি করলে আরও বেশি ভালো লাগবে অবশ্যই জানাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন।
আর আপনারা যদি এই নতুন সময় সাপোর্ট না করেন তাহলে এই চ্যানেলটি নিয়ে আমার এগোনো সম্ভব না। তো সবাই একটু সাপোর্ট করবেন। আসছি নতুন কোনো আপডেট নিয়ে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।